হাই ফ্রেন্ডস, আজকে একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। হঠাৎ করে আমার বাড়ি একটি পার্সেল আসলো, দেখো এর মধ্যে কি আছে। তো আমার ছেলে পার্সেলটা খুলছে, দেখো এর মধ্যে কি আছে। ভিডিওটা আমার অনেক দিন আগেরই, দেওয়া হচ্ছিল না, তো অনেক দিন বাদে আমি ভিডিওটা এডিট করার সময় পেলাম। আর এই পার্সেলটা অর্ডার দিয়েছিল আমার হাজবেন্ড। তো দেখো এটা কি, সবাই নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি হতে পারে, কারণ এই ড্রেসটা পরে আমি অলরেডি রিলস ভিডিও ছেড়ে দিয়েছি। আর এটা আমায় বিবাহবার্ষিকীর দিন গিফট করেছিল আমার হাজবেন্ড। আর এটা আমি পছন্দ করে না আমি রিয়াক্ট দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই কখন অর্ডার করে দিয়েছে জানি না। তো তারপরে যখন আমি পার্সেলটা পেয়ে যাই আমি খুবই খুশি হয়ে যাই। তোমরা দেখে বলো কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন যারা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।